ঝিনাইদহের শৈলকুপা সাব রেজিস্ট্রি অফিস যেন মৃত্যুফাঁদ। অর্ধশত বছর আগে নির্মিত ভবনের পুরোটাই এখন ভগ্নদশা। যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। যদিও ঠিক পাশেই প্রায় ৪.৫ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে নতুন ভবন, কিন্তু ৫ আগস্টের পর পালিয়েছে ঠিকাদার আওয়ামী লীগ নেতা। তাই এখনও শেষ হয়নি ভবনের হস্তান্তর প্রক্রিয়া। জীবনের ঝুঁকি নিয়েই পুরাতন ভবনের সেবা দিচ্ছেন কর্মকর্তা কর্মচারীরা।
বিধ্বস্ত ভগ্নদশায় টিকে আছে ঝিনাইদহের শৈলকুপা সাব-রেজিস্ট্রি অফিস। ৮০-র দশকে নির্মিত ভবনের প্রতিটি কক্ষই যেন কালের সাক্ষী। দেয়াল থেকে কঙ্কালসার রড বের হয়ে দৃশ্যমান। মাথার উপরের ছাদ থেকে খসে পড়েছে পলেস্তরা। দেয়ালগুলোর ইটের গাঁথুনিও সময়ের সাথে সাথে দুর্বল হয়ে পড়েছে। তবুও প্রতিদিন এই ভবনেই সেবা নিতে হচ্ছে শত শত মানুষকে। জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরাও।
বিল্ডিংয়ের যে অবস্থা, আসলে পরিত্যক্ত বিল্ডিং। এখানে কিছুদিন আগে, 2 মাস আগে এখানে এই যে এইটা পড়ছিল আমাদের, এখানে চেয়ার ইয়ে ভেঙে গেছে পড়ে।
আমাদের বসে থাকলে জীবনের ঝুঁকি আছে, রিস্ক আছে, যে কোনো সময় বিল্ডিংয়ে ভেঙে পড়ে আমাদের মাথায় পড়ে আমাদের একটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, যে কেউ মারাও যেতে পারে।
ঝড় আসলে, বৃষ্টি আসলে এখানে বসে থাকা যায় না। এখানে হচ্ছে গিয়ে জল এসে চতুর্দিক থেকে হচ্ছে গিয়ে ভিজে যায়, উপরে থেকে ছাদের থেকে জল চুপসিয়ে পড়ে।
অথচ ঠিক পাশেই ৪.৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত সাব রেজিস্ট্রি অফিসের নতুন ভবন। ২০২৩ সালের ৩ মে শুরু হয় নির্মাণ কাজ। হস্তান্তর করার কথা ২০২৪ সালের জুনে। প্রকল্পটি পায় শৈলকুপা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম মোল্লার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মোল্লা ট্রেডার্স। কিন্তু আজও হস্তান্তর দূর, পুরোপুরি ভবনের কাজও শেষ করতে পারেনি প্রতিষ্ঠানটি। ৫ আগস্টের পর থেকে পলাতক ঠিকাদারও।
প্রতিদিন এত মানুষ আসে, এত মানুষের মানে সম্পদ যেটাকে আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, জমি, দলিল, দস্তাবেজ যা আছে সব কিছুই আমরা আসলে এখানে সংরক্ষণ করি। আমাদের রেকর্ড রুম আছে। যেহেতু আমাদের বিল্ডিং অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে, 24শে জুলাইতে আমাদের হ্যান্ডওভারের কথা ছিল, তো বিভিন্ন কারণে হয়নি, কিন্তু আমরা চাই যে দ্রুত সময় যেন আমরা এসে মানে আমাদের বিল্ডিংটা পেয়ে যাই।
ঠিকাদারের সাথে এবং প্রত্যাশী সংস্থার সাথে আমরা যোগাযোগ অব্যাহত রেখেছি। যেটুক কাজ অবশিষ্ট আছে 15 দিনের মধ্যে এই কাজ শেষ করে প্রত্যাশী সংস্থার কাছে ভবনটি যথাযথভাবে হস্তান্তর করা সম্ভব হবে।
১৪ ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত শৈলকুপা উপজেলার জনসংখ্যা প্রায় ৪ লাখ। রাহিম সারোয়ার, Jamuna news.